হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। আমাদের কুষ্টিয়া শহরে শুরু হয়েছে পণ্য মেলা 2024। কুষ্টিয়া শহরেতে শুরু হয়েছে কুনাউ পিঠা উৎসব। এই মেলাটি শুরু হয়েছে পাবলিক লাইব্রেরির মাঠে। আজকে শুক্রবার, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি এই পিঠা উৎসবে। আসলে এই পিঠা উৎসবে শীতের বেলায় অনেক ভালোই লাগে। আজ শুক্রবার বলে চারিদিকে অনেক লোক হয়েছে। আপনারা কুষ্টিয়াতে যারা আছেন বা যারা কুষ্টিয়ার বাহিরে আমার ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই এই মেলাটিতে একবার হলেও ঘুরে যাবেন। আজ আমি আপনাদেরকে এই মেলাটি পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখাবো। আমাদের কুষ্টিয়া শহরে শীতের সময় এই পিঠা উৎসবটি শুরু হয়েছে। আমার তো এই পিঠা উৎসবে এসে খুবই ভালো লাগছে। আজকে আমি আপনাদেরকে এই পিঠা উৎসবটি ঘুরিয়ে দেখাবো, দেখুন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন।